নোভা ব্র্যান্ডের একটা চার্জার মিস্ট ফ্যান। এটার মডেল নাম্বার হলো এন বি তিরিশ একষট্টি। এরকম একটা ফ্যান যদি আপনার বাসায় থাকে, দিনে রাতে যতবারই বিদ্যুৎ যাক একদমই চিন্তা করতে হবে না, কারণ এই ফ্যানটাতে আছে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। বিদ্যুৎ না থাকলেও এক চার্জে সাত থেকে আট ঘন্টা চালাতে পারবেন। এই ফ্যানটাকে কিন্তু আমরা এসি ফ্যানও বলতে পারি। এসি ফ্যান বলার কারণ, এই ফ্যানটার ব্যাক সাইডে দুই লিটার একটা পানির ট্যাঙ্কি থাকবে। এখানে আপনি দুই লিটার পানির সাথে চাইলে একটু বরফ কুচিও ব্যবহার করতে পারেন অথবা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। ওখানে পানি রেখে আপনি পাওয়ার অন করে মিস্ট বাটনে চাপ দিলে, ফ্যানে চাপ দিলে ফ্যানের বাতাসের সাথে মিস্ট হয়ে আপনার রুমকে এসির মতো ঠান্ডা বাতাস দিবে। এছাড়াও যারা গ্রামে বসবাস করেন, যাদের বাসায় এখনো বিদ্যুৎ পৌঁছে নাই, তারা কিন্তু এই ফ্যানটা সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়ে চালাতে পারবেন। নিচের অংশে চাকা থাকায় এক ঘর থেকে অন্য ঘরে খুব সহজেই নিয়ে যেতে পারবেন। ফ্যানটার সাহায্যে আলো নিতে পারবেন, কারণ এই ফ্যানটাতে আছে একটা এলইডি লাইট। রাতে অন্ধকারে আলো এবং গরমে বাতাস দুটোই কিন্তু এই ফ্যানটার সাহায্যে পাবেন। থাকবে একটা রিমোট, চাইলে এই রিমোটের সাহায্যে ফ্যানটাকে কন্ট্রোল করতে পারেন। এছাড়া রিমোট ছাড়া আপনি এই ফ্যানটাতে পাওয়ার বাড়ানো কমানো, মিস্ট ফ্যান এবং অন অফ লাইট জ্বালানোর জন্য বাটন থাকবে। এই বাটনের সাহায্যেও কিন্তু আপনি ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন।